হ্যাঁ হাবিবুর ভাই,
হ্যাঁ ভাই।
ফলসাতে কাজ করতেছেন, কাজ করতে খুব সমস্যা হইতেছে, মাথা বাজতেছে।
জি ভাই। জি ভাই, ফলছাদে তো সমস্যা হয় ভাই।
আচ্ছা সমস্যা। আচ্ছা আপনি এই যে ফলসাতে যে ফলসাটা ওয়ারিং করলেন, এই জিনিসটা আমার একটু বুঝাই দিবেন যে কি কি ফিটিংস ব্যবহার করলেন এবং এটির কাজ কি।
জি ভাই।
সর্বপ্রথম চাবি ব্যবহার করছেন, এখানে তো আপনি চাবিটা ব্যবহার নাও করতে পারতেন, এটা একটা এক্সট্রা খরচ না?
জি ভাই। জি, এক্সট্রা খরচ হয়েছে ভাই, এটার উপকারও কিছু আছে। আহ, ওটা পরে আসি।
যেমন?
আপনি আমাকে জিজ্ঞেস করলেন না যে কি কি ফিটিংস ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা মূলত আমরা নিচে হাফ ইঞ্চি দিয়ে ওয়ারিং করা।
আচ্ছা
এটা আমাদের কোনো সমস্যা না, ইঞ্জিনিয়াররা আমাদের যেভাবে বলছে যে ফিটিংস দিচ্ছে সেভাবে আমরা ফিটিং করছি।
আচ্ছা।
সেখানে আমরা হাফ 3-4 একটা এলবো ব্যবহার করছি, এখানে হাফ 3-4 একটা ব্যবহার করছি একটা।
এইটিটার কারণ কি?
এটা ভাই যে এখানে ঠান্ডা গরম মিক্সার লাইন হবে গিজারের জন্য ভাই।
ও আচ্ছা আচ্ছা, গিজারের লাইন।
জি জি।
আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা, এখানে যে একটা ব্যান্ড ব্যবহার করে 3-4, এইখানে একটা ইউনিয়ন দিয়ে একটা বল ভাল্ব দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
এখন এই বল ভাল্বটার কাজটা বলি, এটা হচ্ছে একটা 10তলা বিল্ডিং ভাইয়া।
হ্যাঁ
এখন ছাদে তো আমরা একটা দিয়েই রাখছি লাইনের কারণে।
হ্যাঁ, 1.5 ইঞ্চি লাইনে আমিও দেখলাম যে একটা বল বাল্ব দিচ্ছেন, তারপর প্রত্যেকটা ফলসাতে একটা একটা করে বল বাল্ব দিচ্ছেন, এটার কারণটা যদি একটু বলতেন।
জি জি। হ্যাঁ, এটার কারণ হচ্ছে এটা একটা 10তলা বিল্ডিং, এখানে তো মোটামুটি 18টা ফ্যামিলির মতো বসবাস করবে।
আচ্ছা,
আচ্ছা, এখন যদি আমার এই বিল্ডিং এই বা এই ইউনিটে যদি কোনো সমস্যা হয়, হতেই পারে।
হ্যাঁ হতেই পারে একটা বাথরুমে।
এখন এইটা যদি আমরা রিপেয়ার করবো বা যেই আসুক, রিপেয়ার করার সময় মেনটা যদি বন্ধ করে দেই, তাহলে দেখা যাচ্ছে যে আমার প্রত্যেকটা বাথরুম বন্ধ, এখানে প্রত্যেকটা বাড়িওয়ালা সমস্যা করতেই পারে,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বাথরুমই বন্ধ, মানে একজনের সমস্যা লাগে সবারই ভোগান্তি।
ভোগান্তি। হ্যাঁ, এই কারণে এইটা এখানে দিয়ে দিলাম।
বুঝতে পারছি।
একটু ফোনটা আগায় নিয়ে আসেন, এখানে আরেকটা জিনিস দেখাই।
জি বলেন।
সেটা হচ্ছে এইটা কিন্তু আমরা ফার্স্টে দিয়ে দিছি, ইউনিয়নটা কিন্তু আমরা এই পাশে দিতে পারতাম, কিন্তু এটা দেই নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে যদি আমরা বল ভাল্ব বন্ধ করে ইউনিয়নটা যদি এই পাশে দেই, তাহলে ভাই কোনো লাভ আছে?
হ্যাঁ, না না, কাজটা উল্টো হইলো।
এই কারণে, হ্যাঁ হ্যাঁ, এই কারণে বল ভাল্বটা আমরা হচ্ছে ফার্স্টে দিয়ে দিছি ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ।
আর
তবে এই বল দেওয়ার সুবিধা একটাই যে আপনি এই জিনিসটি বুঝাইতে চাইতেছেন, একটা বাথরুমের সমস্যা হইলে শুধুমাত্র একটা বাথরুমই বন্ধ থাকবে, বাকি সবই বাথরুম চালু থাকবে।
বন্ধ থাকবে। জি ভাই, চালু থাকবে। হ্যাঁ,
কারণ দেখা গেছে একটা বাথরুমের সমস্যা হওয়ার পরে মিস্ত্রিরা কল দেওয়ার পরেও 2-3 ঘন্টা কিংবা একদিন এরকম লেট হয়, যাতে ওই একটা বাথরুম, একটা ইউনিটের মধ্যে দুইটা করে বাথরুম আছে, একটা বাথরুম বন্ধ থাকলে যাতে আরেকটা বাথরুম ওরা ব্যবহার করতে পারে, এই সুবিধার জন্যই আপনি এই দিছেন, বলটা দিছেন।
হয়, হ্যাঁ, করতে পারে। জি জি, বল ভাল্বটা দেওয়া। জি ভাই।
আচ্ছা ভাই, thank you, কাজ করেন তাহলে।
আচ্ছা।